ও আশিক রাসূল, আমরা তো নবীর জীবনী পইরা পাইছি, সাহাবীদের ইতিহাস পইরা পাইছি। নবীর বিদায় কোন সাহাবীর মুখ দিয়ে হাসি আসলো না। নবীর বিরহ ব্যথা আবু বকর বরদাস্ত করতে পারে না। যতদিন আবু বকর বেঁচে ছিল আর কোনদিন হাসে নাই, হাসে নাই, হাসে নাই। নবীর কলেজার টুকরা মেয়ে ফাতেমা ছয় মাস জীবিত ছিল রে, একটা দিনের জন্য ফাতেমার কথা বলে নাই। ফাতেমা কোনোদিন মুস্কি হাসি দেয় নাই, শুধু কান্না। হযরত বেলাল, আপনারা চিনেন নবীর একজন আশেক বেলাল, হাবশি বেলাল। চেহারা চক্কর বেশি ভালো ছিল না, বাপ ছিল গোলাম, বেলামক বেলালও গোলাম। মক্কাতে অনেক মায়ের খাইছে দিনের জন্য, ইসলামের জন্য রক্তাক্ত হয়েছে বেলাল। মদিনায় আসার পরে বেলাল রে নবী বলে, বেলাল রে কি এমন আমল করস রে বেলাল, আমি মেরাজে গেছি জান্নাতে, সেখানে গিয়া বেলাল রে তোর পায়ের আওয়াজ আমি নবী শুনছি। নবীর এত বড় আশিক বেলাল, যেই বেলাল আজান দিলে একচল্লিশ কিলোমিটার পর্যন্ত মাইক ছাড়া আওয়াজ পৌঁছে যেত। আমি সুবহানাল্লাহ আপনার কাছ থেকে এতটুকু আশা করি নাই। একটা জবান বন্ধ রাখবেন, আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই ইমানের আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। হযরত বেলাল আজান দিলে একচল্লিশ কিলোমিটার পর্যন্ত আওয়াজ পৌঁছে যাইত গো। বেলাল যদি আজান না দিত সুবে সাদিক হইতো না, বেলালের আজান না দিলে সুবে সাদিক হইতো না। আল্লাহর কাছে বেলাল এত প্রিয়, নবীর এত বড় আশেক। নবী দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে বেলাল তো আর আজান দেয় না, আজান দেয় না। কেন দেয় না জানেননি? বেলাল বলে, আমি যখন আজান দিব আমি তো আসতে হবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এই জায়গা পর্যন্ত আসা আমি বেলালের দ্বারা সম্ভব না। এ আশিকে রাসূল, বেলাল রাস্তা দিয়ে হাঁটে আর কয় না, আমি মদিনায় থাকতে পারবো না গো, মদিনায় আমি থাকতে পারবো না, থাকতে পারবো না। যেই রাস্তা দিয়ে হাঁটি আমি চোখের মধ্যে আমার বাসায় এই রাস্তা দিয়ে আমার নবী হাঁটছে। আমি যেখানে নামাজ পড়ি আমি দেখছি আমার নবী এখানে নামাজ পড়ছে। না, নবীর স্মৃতি আমার চোখের সামনে বাসে, বরদাস্ত করতে পারি না, বরদাস্ত করতে পারি না। আজান দিতে গেলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললে বেলাল ফিট হয়ে যায়, বেলাল অজ্ঞান হয়ে যায়। বেলাল বলে, আমি আর থাকতে পারলাম না রে মদিনা, তোরে ছেড়ে আমি আর তোর কাছে থাকতে পারলাম না। বেলাল একটা ব্যাগের ভিতরে কাপড় চোপড় লইয়া মদিনা ছেড়ে দামেস্কের দিকে রওনা দিল। বেলাল নবী এক বুক ব্যথা লইয়া মদিনাটা ছাইরা দামেস্কে চলে গেছে। কারণ মদিনায় থাকলে নবীর স্মৃতি বেলালের চোখে আসবে, বেলাল বরদাস্ত করতে পারবে না। ব্যথায় ব্যথিত হইয়া বুকে কষ্ট লইয়া মদিনা ছাইরা দামেস্কে গেল। দামেস্কে গিয়া একটা সপ্তাহ বেলাল থাকতে পারলো না। স্বপ্নের যুগে আমার নবী বেলাল রে বলে, বেলাল রে, ও বেলাল, একটা সপ্তাহ হয়ে গেল রে বেলাল, মদিনার কত মানুষ আমার রোজার সামনে দাঁড়াইয়া আমার সালাম দেয়, কিন্তু আমার বেলালের সালাম আমি পাই না। আল্লাহর নবী স্বপ্নে বেলালের কাছে এসে বলে, বেলাল কেমনে রে আমারে বইলা গেলি? ও বেলাল, তুই না আমারে কলিজার থেকে ভালোবাসতি। ও বেলাল, সবার সালাম তো আমার কানে আসে, আমার বেলালের সালাম কেন আসে না? বেলাল, তুই কি আমারে ভুইলা গেলি? এই স্বপ্ন দেখার পরে হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাউ মাউ করে ঘুম থেকে জাগ্রত হইয়া এমন ভাবে চিৎকার শুরু করছে, কাঁদতে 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 বেলাল পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে। আবার গাট্টিটা লইয়া বেলাল কানতে কানতে আবার মদিনার দিকে দৌড়ায়, মদিনার দিকে দৌড়ায়, মদিনার দিকে দৌড়ায়। একটা পর্যায়ে বেলাল যখন মদিনার দ্বার প্রান্তে ঢুকে গেল, চতুর্দিক দিয়া মানুষের আনাগোনা। যেই মাত্র বেলাল মদিনার কাছে গেছে, মদিনার কাছে গেছে, মদিনার ভিতরে ঢুকছে, বেলালের চোখ দিয়া কিন্তু পানি। পাগল পাগল হইয়া বেলাল অসংখ্য মাইল কিলোমিটার দৌড়াইয়া পাগলের মতো মদিনায় আবার বেলাল আসছে। আইসা দৌড়াইয়া নবীর রোজার সামনে গিয়া দাঁড়াইছে। দাঁড়াইয়া বেলাল বলতেছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। পয়গম্বর, আমি যে আপনার বেলাল, আমি আপনার বেলাল গো নবী, দামেস্কের দিকে দৌড়াইয়া আসছি, আপনি আমার সালাম পান না, আমি আপনার রোজার সামনে দাঁড়াইয়া সালাম দিলাম, আমি আপনারে বলি নাই গো নবী, বলি নাই, আমি বেলাল বলি নাই, বলবো না। আপনার বিরহ ব্যথা আমার যে মদিনায় থাকতে দেয় না, আমি যেখানে হাঁটি আপনার স্মৃতি আমার চোখে বাসে, আমি সহ্য করতে পারি না। আমি বেলাল যদি মদিনায় থাকি গো নবী, কলিজা পেটে আমি বেলাল মারা যাব, তাই তো আমি মদিনার থেকে দূরে সরে গেছি। আল্লাহর নবীর সাহাবী বেলাল কানতে কানতে বেহুশ, সালাম দিয়া ব্যাগটা লইয়া আবার দামেস্কের দিকে বেলাল ছুটে যায়। হঠাৎ করে নবীর সাহাবীরা চতুর্দিকে বেলাল ঘেরাও করছে। এই বেলাল, ছয়টা মাস ধরে মদিনার অলিতে গলিতে বেলাল রে তালাশ করি, কোথাও বেলালকে পাই না রে। ও বেলাল, তুমি আজান না দিলে সুবে সাদিক হইতো না। সেই বেলালের আজান শুনি না আজকে ছয় মাস। বেলাল একটু আজান দাও, আমরা তোমার আজান শুনে কলিজা ঠান্ডা করব। বেলাল তুমি আজান দিলে আমরা মনে করব আমাদের নবী আমাদের পাশে আছে। একটু আজান দাও, আমরা নবীর কথা স্মরণ করে একটু কানবো, চোখ দিয়া পানি ছাড়বো। ও বেলাল, তোমার আজান শুনি না ছয়টা মাস ধরে, বেলাল তুমি একটু আজান দাও। বেলাল কারো কথা শুনে না, চোখের পানি ছেড়ে দিয়া বেলাল কান্দে, গাট্টিটা লইয়া দামেস্কের দিকে দৌড়ায়। সাহাবীরা সামনে ব্যারিকেড দেয়, কারো কথা বেলাল শুনে না, কারো কথা বেলাল শুনে না। সাহাবীরা বলে, সাবধান, কেউ বেলাল রে আটকাইতে পারবি না, কেউ বেলাল রে আটকাইতে পারবি না। একটা সুযোগ আছে, তাড়াতাড়ি দৌড়াইয়া যা, নবীর নাতি হাসাইন আর হুসাইন রে গিয়া বল বেলাল রে থামানোর জন্য। হাসাইন আর হুসাইন ছাড়া বেলাল রে আটকানোর ক্ষমতা কারো নাই। হযরত হাসাইন আর হুসাইনকে দৌড়াইয়া সাহাবায়ে কেরাম গিয়া বলে, হাসাইন হুসাইন, বেলাল আসছে ছয় মাস পরে, আবার বেলাল চলে যায় দামেস্কে, একটু আটকাও, আমরা বেলালের জবান থেকে আজান শুনবো, আজান শুনবো, বেলাল রে আটকাও। হযরত হাসাইন আর হুসাইন দৌড়াইয়া বেলালের সামনে গিয়া এক হাত বেলালের ধরছে হাসাইন, আর এক হাত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুই ভাই দুই হাতে দইরা বলে, বেলাল রে, ও বেলাল, ছয়টা মাস হয়ে গেল বেলাল, তোমার মদিনার মসজিদে নববীর মধ্যে শুনি না, তুমি না আমার নানার মুয়াজ্জিন ছিলা, তুমি আজান না দিলে আমার নানাজি খুশি হইতো না, তুমি আজান না দিলে আমার রব খুশি হইতো না, তুমি আজান না দিলে সুবে সাদিক হইতো না। বেলাল রে একটু আজান দাও। হযরত বেলাল তাকায়া দেখে ডাইনে হুসাইন, বামে হাসাইন, যেই দুই নাতি আমার দুই হাতে ধরছে, তারা এইভাবে যদি নবীরে দইরা কোন আবদার করছে, আমার নবীও কোনদিন তাদেরকে ফিরায়া দেয় নাই।
বেলাল এবার চিন্তায় পড়ে গেল, আমি হাসাইন আর হুসাইনকে কেমনে না করব গো, যাদের কথা আমার নবী কোনোদিন মানা করতে পারে নাই। বেলালের চোখ দিয়া পানি পড়ে আর বলে, হাসাইন রে, কেমনে রে আমি আজানটা দিব, আমার নবী নাই, নবী নাই, আমি তো নবীর মুয়াজ্জিন ছিলাম, নবীর সামনে দাঁড়াইয়া আমি আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বললে আমার নবীর দিকে তাকাইতাম, আমি কেমনে আজান দিব? কিন্তু হাসাইন আর হুসাইন বলছে। তাই হযরত বেলাল মিনারে দাঁড়াইয়া আজান দেওয়া শুরু করে দিল। কিন্তু যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ পর্যন্ত যায়, গোটা মদিনার অলিতে গলিতে বেলালের আজান গিয়া পৌঁছে গেছে। এ বেলালের গলার মধ্যে আল্লাহ এত পাওয়ার দিছে, পাওয়ার, একচল্লিশ কিলোমিটার পর্যন্ত আওয়াজ চলে যায় রে। মদিনার মানুষরা যখন শুনলো বেলালের আওয়াজ শোনা যায়, আজান শোনা যায়, মদিনার ঘরের ভিতরে অলিতে গলিতে মানুষ পাগলের মতো ঘর থেকে বাহির হইতে লাগলো। মানুষ চিৎকার শুরু করছে, ওই দেখ বেলালের আজান শোনা যায় গো, বেলালের আজান শোনা যায়, বেলালের আজান শোনা যায়, বেলালের আজান শোনা যায়। মনে হয় আমার নবী আসছে রে, বেলালের আজান শোনা যায়, নবীও আসছে। বাচ্চা রাইকা মা বাবা বৃদ্ধ বৃদ্ধা যুবক যুবতীরা পাগলের মতো মানুষ ঘর থেকে বাহির হইছে। বেলালের আজান শোনা যায়, বেলালের আজান শোনা যায়। দৌড়াইয়া চতুর্দিক থেকে মসজিদে নববী ঘেরাও করে ফেলছে। বেলালের আজান শুইনা মানুষ কান্নার রুল ফালাইয়া দিছে গোটা মদিনায়, কান্নার রুল পড়ে গেছে। ওই দেখ বেলাল আজান দেয়, নির্ঘাত আমার নবী আসছে রে, নবী আসছে, বেলাল আজান দেয়, আজান দেয়, আজান দেয়। ওইদিকে বেলাল যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলছে, বেলাল সাথে সাথে অজ্ঞান হইয়া পড়ে গেছে। আর সামনে বেলাল আগাইতে পারলো না, বেহুশের মতো পড়ে গেছে। আশিকে রাসূল, এটা নবীর বিদায়ের বিরহ ব্যথা ছিল রে, নবীর বিদায়ের বিরহ ব্যথা ছিল। সাহাবীরা কানলো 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 কানলো। নবীর বিদায়ের পরে কোন সাহাবী আনন্দ মিছিল করল না। হযরত আবু বকরের চোখ দিয়া কালো রেখ পড়ে গেছে। আবু বকর কানলো, হযরত উমর কাঁদল, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর কলিজার টুকরা মেয়ে ফাতেমা কাঁদল। কানতে কানতে ছয়টা মাস ছিল, কোনদিন ফাতেমা মুচকি হাসি দিল না। সাহাবীরা কাঁদল। দুই বছর শাসন করলো আবু বকর, জিন্দেগি পরে দেখলাম একটা দিনের জন্য মুচকি হাসি দিল না, চোখ দিয়ে কালো রেখ পড়ে গেছে। হযরত উমর কাঁদল, উসমান কাঁদল, আনন্দ মিছিল করলো না। চোদ্দশো বছর পরে আশিকে রাসূল হইয়া নবী যেদিন দুনিয়া থেকে বিদায় হইছে সেদিন তোরা আনন্দ মিছিল করস। আমরা যদি এই ব্যাপারে বলি অপবাদ দেয় আমরা নবীর দুশমন। না, নবীর দুশমন নয়, এই তারিখে নবী বিদায় হইছে রে, এর মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো ইখতিলাফ নাই। বারোই রবিউল আউয়াল আমার নবীর বিদায়ের দিন, বিদায়ের দিন। এই দিন নবী বিদায় হওয়ার কারণে আমাদের ওলামায়ে কেরাম আমরা সহ মিছিল মিটিং করি না, আমরা ব্যথায় ব্যতীত, এই জন্য আমরা আনন্দ মিছিল করি না। অথচ আমাদেরকে অপবাদ দেওয়া হয় নবীর দুশমন। শুনে রাখ আশিকে রাসূল, বাংলাদেশে নবীর বিরুদ্ধে কেউ কথা বললে আল্লাহর কসম আমাদের কওমি হক্কানি উলামায়ে কেরাম এই জমিনে সর্বপ্রথম নবীর ইজ্জত রক্ষার্থে রক্ত দিছি। এই বোলাতে নবীর বিরুদ্ধে কটূক্তি করার কারণে আমাদের কওমি অঙ্গনের সাতজন শাহাদাত বরণ করলো নবীর ইজ্জত রক্ষার্থে। শাপলা চত্বরে আলেমরা কেন এত আলেমরা মারা গেছে, এত আলেমরা কেন শহীদ হইল? এই আশিকে রাসূল, তোমরা কি ঘটনা জানো? শাহবাগীরা নবীকে নিয়ে ব্যঙ্গ করছিল, শাহবাগে কটূক্তি করছিল নবীরে নিয়া। তাই তো হেফাজতের নেতৃত্বে শাপলা চত্বরে প্রতিবাদ করার জন্য গেছিল, কিন্তু তখনকার স্বৈরাচার পাখির মতো গুলি গুলি করে আমার আলেম ভাইদেরকে হত্যা করছে। এরপরেও যারা আমাদেরকে আশিকে রাসূল না, আমাদেরকে যারা বলবে আমরা আশিকে রাসূল নয়, এরপরে যারা আমাদেরকে নবীর দুশমন বলবে, বুঝতে হবে তারা ইহুদি খ্রিস্টানদের দালাল, এরা কোনোদিন মোনা মুসলমান হতে পারে না। এরা নবীর ইজ্জত নষ্ট করার জন্য, নবীর ইজ্জত নষ্ট করার জন্য এজেন্ডা বাস্তবায়ন করতে যায় বাংলাদেশে। এরা প্রকৃতপক্ষে আশিক রাসূল নয়। নবীর বিরুদ্ধে কথা বললে তাদের কোনো প্রতিবাদ বাংলার জমিন আমরা দেখি নাই, শুধু দেখি রবিউল আউয়াল।
আস্তে আস্তে মানুষ সচেতন হচ্ছে। নবীর জীবনী পড়ো, সিরাতে মুস্তাফা আছে ভালো করে পড়, বাবাদের কিচ্ছা কাহিনী কম পড়, কাল্পনিক গল্প পড়া বন্ধ কর, গাঁজাখুরি গল্প বন্ধ কর, নবীর জীবনী পড়ো। সিরাতে মুস্তাফা আছে, সিরাতে ইবনে হিশাম আছে, নবীর অসংখ্য জীবনী আছে, তোমরা পড়ো না কেন? গিয়া দেখবেন কিতাবের মধ্যে কোন ফিরের ফির, এই বেটা ফিরের কিতাবের মধ্যে কোন ডকুমেন্টস আছে? এটা কি বাস্তবতা আছে? নবীর জীবনী পড়লেন না নবীর প্রতি আসল প্রেম বুঝত। আল্লাহর কসম করে বলি, আমাদেরকে যারা নবীর দুশমন বলে এরাই নবীর দুশমন, এরা কোনোদিন আশিক রাসূল হতে পারে না। আজকে যদি কেউ নবীর বিরুদ্ধে কথা বলে, নবীর জন্য জীবন দিতে আমরা সবার আগে প্রস্তুত, আমরা প্রস্তুত ইনশাআল্লাহ। সুতরাং মানুষকে ভুল বুঝায় আমাদের কাছ থেকে দূরে সরানো যাবে না। শুরুতেই বলছিলাম এটা একটা গভীর ষড়যন্ত্র, আমাদেরকে সাধারণ মানুষের কাছ থেকে দূরে সরানোর জন্য এটা একটা গভীর ষড়যন্ত্র। আর আমাদেরকে যদি সুরে সরাইতে পারে, রমরমাট ব্যবসা হবে। কথা হয় না? গরু ছাগল যাবে বেশি, মুরগ ডিম যাইব বেশি। কথা হয় না? দেন ফিরের দরবার দেন, কোনো অসুবিধা নেই। আমার প্রশ্ন হইল, ফিরের দরবার গুরু দেশ, কোনো অসুবিধা নেই। তোর আপন বাপ রে বছরে কয় কেজি গুস্ত খাওয়া? হ্যাঁ, কথা কন না। বাপের দিকে বড় ফির, মার দিকে বড় ফির আল্লাহর জমিন আর কেউ আছে? যেখানে মা বাবার দোয়া হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কবুল, ফিরের দোয়া কবুল হান্ড্রেড পার্সেন্ট। একটা দলিল আমার দেখান, কোন ফিরের দোয়া ডাইরেক্ট কবুল কেউ গ্যারান্টি দিতে পারবে? কিন্তু মা বাপের দোয়া হান্ড্রেড পার্সেন্ট কবুল। এই ফির ঘরের একটা জীবনে এক কেজি গুস্ত খাবাস না, বাপ রে নিয়ে গুরু দেশ, তোর বাপ তো ইয়া বাপ ডাকস না, আরেক বেটারে আব্বা ডাকস, জুতা দামার তোর কপাল। ভন্ডামির বিরুদ্ধে কথা বললে হয় আমরা নবীর দুশমন, অলির দুশমন। ইতা কইয়া কইয়া জাল্লা আবার গুরু সব নিতাছে, খবর আছে নি?